কাস্টমার আসলো, কাস্টমার দিয়া সারিয়া এখানে টাকার ব্যাগটা রাখিয়া আমি এখানে আমার গুদাম আছে পিছনে, গুদাম থেকে এক পেটি আপেল বার করতে চাইছি। এক সেকেন্ড সময় লাগবো, বেশি সময় লাগছে না। ততক্ষণে আইয়া দেখি আমার টাকার ব্যাগটা নাই।
ব্যাগে কত টাকা আসলো?
অনুমানিক সাড়ে আট নয় হাজার টাকা
তো এটা কি মানে আপনার নিজের টাকা আসলো?
নিজের টাকা আমার।
তো আপনি কি এমনি দেখছেন নি বা অনুমান করছেন নি কে নিছে?
নিজের টাকা বলতে কিন্তু আমার তো মাজনে মাল দেয়, আমি বেশি টাকা দিই।
তো আপনি কি ব্যবসা করেন?
ফলের ব্যবসা
এই দোকানটা আপনার নিজের দোকান?
আমার নিজের
তো এর আগে এরকম কোনো ঘটনা ঘটছে নি?
না, এর আগে করছে না।
তো কি মনে করেন, যখন আপনি এখান থেকে একটা গুদামে গেছেন তখন কি পাশে পাশে কেউ আসলো নি মানুষ?
এমনিতে তো অনেকজন আসলো, এখন কেউ দেখছে না। এখন কারা আসলো তারারও মুখ আমার মনে নাই, তারা আসলো না আসলো,
যখন আপনি গুদামে গেছেন তখন আপনার দোকানে কাস্টমার আসলো নি?
তখন সময় কাস্টমার নাই, আশেপাশে লোক আসলো ঠিক আছে।
তো পরবর্তী থানাতে জানাইছেন?
থানাত গেছি আমি, থানাত যাওয়ার পরে তারা লিখিত রাখছে, দেখা দিব কইছে, না কেউ আইছে না।
আইছেন থানা দাদারা? আপনি কি মনে করেন এই ঘটনাটা এইভাবে প্রকাশ্যে দিনের বেলা শহরের মধ্যে?
এটা তো মানে খুব দুশ্চিন্তার বিষয়।
এখানে তো সিসিটিভি আছে পৌরসভার,
থানাতে গেলাম আমরা সিসিটিভি দেখার লাগে, তারপরে তারা কইতাছে এটি পৌরসভার আন্ডারে, তারার আন্ডারে নাই বলে। এর আগে তো অনেকে আমারে কইতো আইয়া যে তুমি কিতা করো না করো, আমরা তো থানা থেকে দেখি। ওখন ওখানে দেখি মানে ক্যামেরা তারার দিকে নাই।
আপনি এখন কি চাইতেছেন?
আমার এটা সুস্থ বিচার চাই আর যাতে আমি গরিব মানুষ আমার টাকাটা পাই।
কোন দোকান তনে? ও কমলা
সরকারের জনসভা আগামীকাল ঠিক বেলা দুই ঘটিকার সময় কমরেড জিতেন্দ্র চৌধুরীর জনসভা আগামীকাল ঠিক বেলা দুই ঘটিকার।
মানুষের কথা কয় লাভ নাই।